উম্মে হারাম সিংহরে বলতেছে, চিনিস চিনিস আমারে চিনিস, থাবা তো দিতে চাইতেছিস, চিনিস? উম্মে হারাম এক মহিলা জঙ্গলে বসে সিংহকে বলতেছে, সিংহ শুধু লেজ লাড়তেছে, সিংহ থাবা দেওয়ার আগে কি করে? হুম, ডাকায় বাসায় কি কয় না, পোষলয়, বাবলয়, তো বাবলইতেছিল। তুমি হারাম বলতেছে চিনোস আমারে? তো সিংহের জবান খুলে গেছে, কে আপনি? আল্লাহ আল্লাহ রসুলের গোলাম, আল্লাহ আল্লাহ রসুলের বান্দি আমি, বান্দি, বন্দা না বান্দি। বাস সিংহের খারাপ হয়ে গেছে গা, মাপ চাই। এখন বলার পরে মাপ, আগে তো বাবলই তো ছিলা যে মারবা থাবা মটকাইবা গর্দান, খাইবা আমার রক্ত গোস্ত, এখন কইতেছ মাপ, এত তাড়াতাড়ি মাফ করা যাবে না। বলতেছে মাফ করে দেন, আমি সাথী হারা, নৌকা ডুবে গেছে, আমার সাথীরা কে কোথায় গেছে আমি জানি না, জাহাজ ডুবে গেছে, আর জঙ্গল লোকালয় কোথায় চিনি না, কি করতে হবে? আমাকে লোকালয়ে পৌঁছা, তারপরে ভাববো তোকে মাফ করা যায় কিনা। কয় যে পিঠে ওঠেন, তো পিঠে উঠায়া লোকালয় নিয়ে গেছেন। টিউনিসিয়া যুদ্ধে স্বাধীন হয় নাই, টিউনিসিয়া তো জঙ্গলের প্রাণীরা স্বাধীন করে দিছে সাহাবাদের হাতে। পরের কিস্সা আরো লম্বা। তো লোকালয়ে নামায় দিয়া বলতেছে এইবার মাফ করেন, লোকালয় তো নিয়ে আসলাম। তুমি হারাম বলছে যা তোরে মাফ করে দিলাম, যা। রব আছে ওই বুড়ির মতো, বুড়ির বাড়ির থেকে চলে গেছে, আইসা দেখে জাতা নাই। কি কি জাতা চিনেন না? মনে হয় চেন, ওই যে উনি চিনে না। চাক্কি চিনেন না? চাক্কি, এটা জাতা কয়। আগের যুগে সবার বাড়িতে ছিল, এটা তো বিয়ার ভিতরে বড় যৌতুক ছিল, এটা সবার আগে দিতে হইতো। হুম, পাটা পুতা জাতা আর হইলো কলসি, এই চারটা তো দিতেই হইতো। হুম, আমি পুরান ঢাকায় বয়া কইতেছি।
তো বুড়ি আয়া দেহে যাতা নাই, খড়ে যায় দেহে বকরিও নাই। খড় চিনেন তো? হুম, আগে এই এলাকা পঞ্চায়েতের খড় ছিল। হুম, আপনার বকরি আরেক বাড়ির গাছ খেয়ে লাইছে, নিয়ে খড়ে দিয়া দিছে, এরমই নিয়ম ছিল। যে দেখে খড়ে বকরি নাই, আয়া কইতেছে আমি না ছিলাম না, আপনি কই ছিলেন? আমি না, আপনি কই ছিলেন? কারণ আমি তো দোয়া পয়রা বাহির হইছি। আন্তা রফিকুনা ফি সফর, আপনি সফরেও আমার সাথে থাকবেন। খলিফাতুনা ফিল আহলি ওয়াল মাল, বাড়ির ডিও দেখা রাখবেন, কেননা আপনার ক্ষমতা আছে, আপনি পারবেন। ওসমান জিন্নুরাইন হয়েছে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া, আলী শেরে খোদা হয়েছে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া, খালেদ সাইফুল্লাহ হয়েছে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া, আশারায় মুবাশশারা আশারায় মুবাশশারা হয়েছে তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া। এমনকি খাওলার ডাকে কোরআন নাইমা আসছে তো, খাওলা এক মহিলা যার ডাকে কোরআন নাইমা আসছে, যার ডাকে কি নামছে? আল্লাহ বলতেছে কদ সামি আল্লাহ কাউলাল্লাতী তুজাদিলু আন ফি জাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। কোরআন নাইমন কোরআন নাইমা আসছে যেই মহিলার আওয়াজে, উনিও মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হয়ে। হ্যাঁ, সোয়া লক্ষ সাহাবা সাহাবা হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হয়ে, যাদেরকে কোরআন পনেরোশো মেডেল দিছে। কত? সাহাবাদের শানে পনেরোশো আয়াত আছে, পনেরোশো মেডেল দিছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হওয়ার কারণে দিছে, নাহলে দিতেন না। হায় হায়, যাদের সাথে আল্লাহ অঙ্গীকার করতেছে কুল্লুন ওয়াদ আল্লাহ, সর্বশেষ মেডেল আর সবচেয়ে দামি মেডেল কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা। নবীজি আপনি আপনার সাহাবাদেরকে বলে দেন সবার সাথে আমার জান্নাতের ওয়াদা।
সবার সাথে জান্নাতের, সবার সাথে জান্নাতের ওয়াদা মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হওয়ার কারণে। আজকে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন না, এটা বুঝি নাই। যেটা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি আমিও বুঝি নাই, আপনারা বুঝছেন কিনা জানি না। এটাই বুঝি নাই, সব বুঝছি, এটাই বুঝি নাই যে কার রঙে রঙিন হইতে হবে। ওনার রঙে যদি রঙিন না হইতাম হইতাম তাহলে আমাদের ঘরে মাসের পর মাস চুলা না জ্বললো একদিন স্বামী স্ত্রীর ঝগড়া হতো না। কেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন, এখানে তো ঝগড়ার প্রশ্নই ওঠে না। কি কোলাহলের প্রশ্নই, অভিযোগের প্রশ্নই, চাহিদার, বরং উল্টা গরলারা পুরুষকে সান্ত্বনা দিতেছে, অজাদনা শাকারনা লামনা জিদ সবরনা, পাবো তো শুকরিয়া আদায় করব, না পাবো তো সবর করব, তুমি নাকে তেল দিয়া ঘুমাও। এর আগেরটা শুনবা? শুনবেন? হুম, এর আগেরটা ঘরের থেকে চলে যেতেছে, সবাইরে নিয়ে বসছে, কিচ্ছু নাই ঘরে, আমাকেও যেতে হবে রসুলের রঙে রঙিন হওয়ার জন্য, রসুলের হুকুম, আমাকে যেতে হবে। সবাই বলতেছে তোমাকে রশি দিয়া বান্ধা রাখছে কে? ঘরে না কিচ্ছু নাই? না তুমি আমাকে খোদা ছিলা, না আসো না থাকবা, তুমি কি আমাদের রব নাকি? মনে হয় বোঝেন না। তুমি কি আমাদের রব নাকি? রব তো আছে, তুমি না যাবা, তুমি না যাবা, রব তো যাও। কত বড় কথা আপনি বোঝেন নাই। গড়ালারা কি বলতেছে? যাও, তুমি তো আমাদের রব না যে তোমার থাকতে হবে, যাও। আমার বন্ধুকে যত মানবা, তুমি কোরআনে হাত দিয়া বলতে পারো তুমি আমাকে মানো, আমাকে মানতেছ। আমার বন্ধুর সাথে তোমার যত প্রেম হবে, তুমি কসম খাইলা বলে দাও ওই প্রেম আমার সাথেও। আমার বন্ধুর সাথে যত প্রীতি হবে, তুমি কসম খাইয়া বলে দাও ওটা আমার সাথেও। আমার বন্ধুর সাথে যত ঘনিষ্ঠতা হবে, তুমি জোর গলায় বলতে পারো আল্লাহর সাথেও আমার ঘনিষ্ঠতা। হ্যাঁ, এই জন্যই তো সাহাবা বলতেন না, খালেদ রাদিয়াল্লাহু প্রত্যেক সাহাবা এক কথা বলতেন, মা ইয়া রব্বি, আজকে আমাদের বাপ একরকম, ওনাদের বাপ ছিল আরেক রকম। বাপ বোঝেন না? বাপ বোঝেন? কলার ধরে বাপ দেখায় না? ওনাদের বাপ ছিলেন আরেক রকম। ওনাদের বাপ ছিল এই স্লোগান, মাইয়া রব্বি, আল্লাহ আমার সাথে। কেননা মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার উপরে রাজি তো আল্লাহ রাজি। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে আমি তো আমি আল্লাহর সাথে, আমি যখন আল্লাহর সাথে তো আল্লাহও আমার সাথে। এই জন্য নারীরও স্লোগান, যে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যতটুকু পরিচিত, আল্লাহর কাছেও সে ততটুকু পরিচিত। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যার যতটুকু মোহাব্বত, আল্লাহর সাথেও এতটুকুই মোহাব্বত। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যার যত বেশি ইয়ারি, আল্লাহর সাথেও তার তত বেশি ইয়ারি। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যার যত বেশি দোস্তি, আল্লাহর সাথেও তার তত বেশি দোস্তি। মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে যতটুকু নৈকট্য, আল্লাহর সাথেও তার ততটুকু নৈকট্য। মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যতটুকু পরিচিত, আল্লাহর কাছেও সে ততটুকু পরিচিত। এক সুতা কম না, এক সুতা কম না, এক জাররা পরিমাণ কম না। হুম, জাররা পরিমাণ কম না। কোরআনের আয়াত এটাই বোঝায়। এই জন্যই তো বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর অনুসরণ অনুকরণ। আর শুধু অনুসরণ অনুকরণ না, ইনতুতিউহু তাহতাদু, যে যত বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করবে, বোঝা যাবে তার গলায় তত বড় হেদায়েতের মালা। কোরআন বলতেছে, আল্লাহ গ্যারান্টি দিতেছে, ইনতুতিউহু তাহতাদু, আমার বন্ধুর ইত্তেবা যত বাড়বে, তোমার হেদায়েতের মালাটাও তত বড় হবে, তোমার হেদায়েতের মালাটাও তত দামি হবে। নর্মাল গেন্দা ফুলের মালা পড়াবো না, দুনিয়ার সবচেয়ে দামি ফুলের মালা পড়াবো। হুম, ফুলের মালা তো কতই আছে, ঠিক না? গেন্দা ফুলেরও তো আছে, ঠিক না? গেন্দা ফুল চিনেন? হুম, কি আরে চিনেন? এটা সবচেয়ে কম দামি, ঠিক না? হ্যাঁ, কম দামি, ঠিক না? হ্যাঁ, আল্লাহ বলে মালাটাও তত বড় হবে, তত দামি ফুলের হেদায়েতের মালা তোমার গলায় পড়ায় দিব। হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে মালা এত বড় হবে, এত দামি হবে। আরেক হাদিসে আছে, তোমাকে হেদায়েতের চাবি বানায় দিব, চাবি। তুমি যেখান দিয়ে হাইটা যাইবা ওইখান দিয়ে মানুষ হেদায়েত পাবে। তুমি যেইখানে যাবে ওইখানে হেদায়েত পাবে। হুম, আছে হাদিসে সাফ আছে, আল্লাহর কিছু বন্দা আছে যেইখানে যায় ওইখানের মানুষ হেদায়েত পাইতে থাকে। আল্লাহ বলে তোমাকে হেদায়েতের চাবি কাঠি বানায় দেব। এটাই রবিউল আউয়ালের উদ্দেশ্য, এটাই উদ্দেশ্য, এটাই রবিউল আউয়ালের ফলসফা, ফিলোসফি, এটাই রবিউল আউয়ালের তাৎপর্য, এটাই রবিউল আউয়ালের জিস্ট, সারমর্ম। এটাই যে আল্লাহর এহসান, লক্ষ কোটি থাকলেও একটাও দিয়ে আমাদেরকে খোটা দেন নাই, কিন্তু বন্ধুকে দিয়া খোটা দিছে। আমি বন্ধুকে তোমাদের ভিতরে কেন পাঠাইলাম? এই জন্য পাঠাইলাম যে তোমরা প্রয়োজনে জর্জরিত, দুনিয়ার প্রয়োজনও তোমাদেরকে জর্জরিত, আবার মৌত তো রয়েই গেল, কবর তো রয়েই গেল, হাসর তো রয়েই গেল, মিজান তো রয়েই গেল, হিসাব কিতাব তো রয়েই গেল, পুলসিরাত তো রয়েই গেল, জান্নাতের মতো এত বড় পাওনা তো বাকি রয়েই গেল। সমস্ত সমস্যা সমাধান দুনিয়ার কারো কাছে এতটুকু। আমি সবচেয়ে বড় প্রমাণ, আমি আমি অহংকার করে বলতেছিলাম, রাগ হয়ে যাবেন? বলবো, এই পোশাকে একশো তিনটা দেশ ঘুরে দেখছি, উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড ছাড়া সবগুলা ঘুরে দেখছি। আজ পর্যন্ত কেউ আমার রূপরেখার উপরে আঙ্গুল উঠায় নাই। কিন্তু আমার দেশে ডেলি এরকম যায় না দুই চারবার রিক্সাওয়ালা পর্যন্ত আঙ্গুল না উঠায়। এখনো যে বেঁচে আছি আল্লাহর এহসান। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রঙের রং আমার কাছে ঘৃণিত, আমার কাছে অবহেলিত, আমার কাছে লাঞ্ছিত, আমার কাছে বঞ্চিত, আমার কাছে দীক্ষিত, আমার কাছে ঘৃণিত। উম্মতি আনা আকুলু রহমতি, আনা আনতা তাকুলু উম্মতি, আমি বলবো সাল তুতা, আপনি বলবেন উম্মতি, আমি বলবো সাফি তুসাফা। কিয়ামতের মাঠ দুইজনের মাঝে বাদ। এই জন্য আমি বলি, কেউ হয়তো মানবে কিনা জানি না, ওলামা মানবে কিনা, আল্লাহ কিয়ামতের মালিক, কিন্তু বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। শাফাতে কুবরা ব্যতীত আল্লাহ হিসাব কিতাব শুরুই করবে না। অথচ নবীরা চিৎকার দিবে, রসুলরা চিৎকার দিবে, আল্লাহ বলবে রাখো দেখি আমার বন্ধু চিৎকার দেয় কিনা। বন্ধু যখন সেজদায় পড়বে তখনই আল্লাহ বলবে ইরফা রাসাক, উঠান মাথা, হয়ে গেছে কাম পুরা। অপেক্ষায় ছিলাম এটাই যে আপনি কখন বলবেন আমি কখন আসবো। মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, আজকে মুসলমানের দুরবস্থার কারণ শুধু এটা না আমাদের শাদিতে রং আছে, না বিয়ায় রং আছে, না আমাদের লেনে রং আছে, না দেনে রং আছে, না আমাদের সমাজে রং আছে, না আমাদের জীবনে রং আছে, না আমাদের আখলাকে রং আছে। কোথাও মুহাম্মদুর রাসূলুল্লাহর রং নাই। এই রং আমাদের ঘর থেকে বাহির হয়ে গেছে। যেই ঘর থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ বাহির হয়ে যায়, ওনার রং বাহির হয়ে যায়, আপনি ভাবেন আপনি টাকা লয়া সুখে থাকবেন? কি করে ভাবেন আপনি টাকা নিয়ে সুখে থাকবেন? কি করে ভাবেন আপনি টাকা নিয়ে সুখে থাকবেন? কি করে ভাবেন আপনি খাটে শুয়ে সুখে থাকবেন? সুখের সমস্ত আসবাব আছে আমাদের কাছে, বরং এতটুকু আছে যে বিজাতির কাছেও এতটুকু নাই, বিজাতির কাছেও এতটুকু নাই। আমেরিকান বাড়ি আমি দেখছি কেমনে বানায়, কি দিয়া বানায়, না আমারে বুঝাইতে হইব না কি দিয়া বানায়, আমি দেখছি। অস্ট্রেলিয়ান বাড়ি কি দিয়া বানায় আমি দেখছি, দেখতে খুব সুন্দর দেখা যায় না? দেখা যায় না? হ্যাঁ, কি দিয়া বানায় আমি দেখছি, একবারে শুরুতে শেষ পর্যন্ত দেখছি, আমাকে বুঝাইতে হবে না। কানাডার বাড়ি কি দিয়া বানায় আমি জানি, আমি জানি কি দিয়া বানায়। হুম, আমাকে এক বাড়ির পয়সা দিয়া ওরম বাড়ি বিশটা বানান যায়। হুম হুম ওরকম বাড়ি হ্যাঁ বানান যায়, বিশ্বাস মনে হয় না। হুম, আমাগো এক সেগুন বেচা পুরা বাড়ির কাঠ কিনুন যায়, এক সেগুন বেচা। আপনি সেগুন চিনেন না, বাংলাদেশি সেগুন আপনি চিনেন না। সব আসবাব আমাদের কাছে আছে, দামি দামি। আপনি নেটে সার্চ দিয়া দেখেন, মুসলিম মার্কেটে জিনিস বেশি কিনা বেচা হয় না অন্য কোনো মার্কেটে হয়। নেট আপনাকে, গুগল আপনাকে সঠিক দিবে। সব আছে, কিন্তু আমাদের জীবনে সুখ নাই, শান্তি নাই, জোর নাই, মিল নাই, মহব্বত নাই, সহযোগিতা নাই, সহানুভূতি নাই, সিম্পেথি নাই। নাইলে বাই বাড়ি চোখ উঠায় ফেলে। জাহেলিয়ত তো হার মেনে গেছে। নিয়ে আসেন জাহেলিয়তের যুগে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান বদরের যুদ্ধে মুসলমান ছিল না, বদরের যুদ্ধের সময় মুসলমান ছিল না, বাপের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল, তারপরে মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে বাপ বেটার গল্প চলতেছিল, গল্প, আব্বা বদরের দিন বহুতবার আপনি আমার তলোয়ারের নিচে চলে আসছিলেন, কিন্তু যতবারই হাত দিতে গেছি ততবারই ভিতর থেকে আমাকে ধিক্কার দিছে, বাপের বিরুদ্ধে তলোয়ার। যদিও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিল, বেটা একবার যদি তুই আমার তলোয়ারের পিছন নিচে আসতি আমি দেখতাম না এটা, তুই আমার বেটা না কার? মুহাম্মদুর রাসূলুল্লাহর রং তো ভিন্ন, আমি তো রাসূলুল্লাহর রং দেখতাম, আমার রং দেখতাম না। আমার রং দেখার সময়ই হইতো না, আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর রং দেখতাম। যা যেটা বুঝাইতেছিলাম, জাহেলিয়াতেও তলোয়ার উঠাইতে চিন্তা করত, আর বাই বাই চোখ উঠায় ফেলে। কি দেখেন না? না দেখেন না? শুধু দেখছেন, দিলের ভিতরে একটু ভাবনা আসে নাই যে কোন সময় আসলাম আমরা। আমার তো মনে হয় চিৎকার দেওয়া উচিত ছিল পুরা জাতির, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা, এই দৃশ্য দেখার আগে যদি আমাদের মৌত হয়ে যেত। ভাই ভাই চোখ উঠায় ফেলে। হ্যাঁ, প্রতিবেশী প্রতিবেশীর ঘর লুটা লয়ে যায়, মহল্লা আলা মহল্লা আলার সাথে বিদ্বেষ রাখে।
রাগ হেন না, মহল্লা মহল্লার সাথে বিদ্বেষ রাখে, অথচ ও মারা গেলে তো সর্বপ্রথম দৌড়ে আসবে কে? কে? মহল্লা আলা, ঠিক না? জানা যায় শরিক হবে কে? ওরে দোয়া দিবে কে? আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এই দোয়া কে দিবে? কে দিবে? মহল্লাবাসী, ঠিক না? হ্যাঁ, মহল্লাবাসী দিবে না দিবে না? হ্যাঁ, ও মহল্লাবাসীর সাথে করে কেমনে বিরোধ করে কেমনে? কি করে মহল্লাবাসী মহল্লাবাসীর সাথে বিরোধ থাকে? এটা তো মোহাম্মদুর রাসুলুল্লাহর রং না, এটা তো রং হইল পশ্চিমা রং, ইহুদিদের রং, নাসারাদের রং, অন্যের রং। যেই গায়ের কথা প্রত্যেক নামাজে বলি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটা তো গায়ের রং। মুহাম্মদুর রাসূলুল্লাহর রং তো এটা হলো যে প্রতিবেশী প্রতিবেশীর খবর নিবে, মহল্লাবাসী আগে নিচে প্লেটে বসার আগে মহল্লাবাসীর খবর নিবে, কার ঘরে খানা হয় না বলো, সবার ঘরে পাকছে কিনা খবর নেবে। আমার ঘরে কয় আইটেম, তোমাদের ঘরে কয় আইটেম, যদি এক আইটেম ওদের কম থাকে আর এইখানে এক আইটেম বেশি থাকে, তো ওইখান থেকে একটু ঝোল হইল ওর কাছে পাঠায় দিয়া বলবে, আমারও চার আইটেম, তোরও চার আইটেম, আমারও পাঁচ আইটেম, তোরও পাঁচ আইটেম, ঝোল পাঠায় দিবে। আল্লাহ রসুল বলছে তরকারিতে ঝোল বেশি দাও যেন প্রতিবেশীর ঘরে দিতে পারো। হায়, সব আসবাব আছে, সুখ নাই, শান্তি নাই, ভ্রাতৃত্ব নাই, মিল নাই, জোর নাই। ওই সমাজটা কেমন ছিল যে যুদ্ধের ময়দানে এরকম ভ্রাতৃত্ব। আপনি কম্পেয়ার করার জন্য আমি বলতেছি, যুদ্ধের ময়দানে যদি এরকম ভ্রাতৃত্ব হয়, তাহলে যুদ্ধের বাহিরে কেমন ছিল? পানি বইলা চিৎকার দিছে, তো ভাই ছুটে গেছে পানি নিয়ে, আপন ভাই। পাশের থেকে একজন আওয়াজ আসছে, পানি। বাইকে বলছে, ও আমার চেয়ে বেশি পিপাসিত, ওর কাছে যান। ওইখানে যাওয়ার পরে আরেকটা আওয়াজ আসছে আরো দূর থেকে, পানি। তো দ্বিতীয় জন বলছে, ও আমার চেয়ে বেশি পিপাসিত, ওর কাছে যান। জয়া দেখে দুনিয়ার থেকে চলে গেছে। দ্বিতীয় জনের কাছে আসছে, দুনিয়ার থেকে চলে গেছে। আপন ভাইয়ের কাছে আসছে, দুনিয়ার থেকে চলে গেছে। বলেন, যাদের যুদ্ধের ময়দানে এরকম সহানুভূতি, সহযোগিতা, ওদের যুদ্ধের বাইরে কেমন ছিল একটু চিন্তা করতে পারেন?
এই জন্য পায়ে হাত দিয়া বলি, রবিউল আউয়াল মাস আসেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হই। এই মাসটায় সিরাতের কিতাব পড়েন। সবচেয়ে ছোট সিরাতের কিতাব পাওয়া যায়, সিরাতে খাতেমুল আম্বিয়া, একশো আট পৃষ্ঠা, কিনা পড়েন। চব্বিশ ঘন্টা সুন্নতের একটা ছোট কিতাব পাওয়া যায়, এক মিনিটের মাদ্রাসা, ছোট, একবারে ছোট, এতটুকু, একবারে ছোট। এটাও মনে হয় লম্বা হয়ে গেছে, লম্বা দেখায় ফেলছি। এক মিনিটের মাদ্রাসা, এরকম ছোট, চব্বিশ ঘন্টার সুন্নত শিখায়। আল্লাহর রসুলের সুন্নত বর্তমান জমানায় একশো শহীদের মালা পড়ার সমান।